আষাঢ় মাসে বাঙালির প্রিয় উৎসব হল rathyatra. এদিন থেকেই ঢাকে কাঠি পড়ে যায় দুর্গাপুজোর, আর অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়ে যায় রথযাত্রার প্রস্তুতি। পুরীর মন্দিরে এই তিথিতে জগন্নাথ দেবের rathyatra উপলক্ষে রথ নির্মাণও শুরু হয়ে যায়। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পুণ্যতিথিতে কোনো শুভকার্য করলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। সেই ভাবনা থেকেই হয়তো অক্ষয় তৃতীয়া থেকে পুরীর রথ নির্মাণের কাজ শুরু করা হয়। একটি জনপ্রিয় কিংবদন্তি অনুসারে ভগবান জগন্নাথ বছরে একবার তার জন্মস্থান মথুরায় তার ভাই বলভদ্র এবং ভগিনী দেবী সুভদ্রাকে রথে চড়ে মথুরা দেখাতে যেতে চেয়েছিলেন। পুরীর জগন্নাথ মন্দির থেকে মথুরার গুন্ডিচা দেবীর মন্দির পর্যন্ত এই rathyatra জগন্নাথ পুরী rathyatra নামে পরিচিত। প্রতি বছর হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাসের অমাবস্যার দ্বিতীয় দিনে তিন দেবতাকে রথে করে কয়েক মাইল দূরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। সম্ভবত ভারতের মন্দির থেকে মূর্তি তোলার এটাই একমাত্র ঘটনা। পুরী rathyatra দু হাজার চব্বিশ সালে উনত্রিশে জুন থেকে শুরু হবে এবং সাতই জুলাই পর্যন্ত পালিত হবে। এই রথযাত্রার একটি বিশেষ তাৎপর্য হলো যে সমস্ত ধর্ম এবং বিশ্বাসের লোকেরা দেবতাদের দেখতে এবং শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারে, কারণ তাদের অন্যান্য দিনে মন্দিরে প্রবেশের অনুমতি নেই। এই জন্য পুরী rathyatra প্রতি বছর চার থেকে পাঁচ লক্ষ তীর্থযাত্রী দেখতে পাওয়া যায়। রথে প্রতিমা দেখার জন্য প্রচুর পরিমাণ ভারতীয় ও বিদেশিরা ভিড় করেন। এটা বিশ্বাস করা হয় যে যারা মূর্তিগুলির এক ঝলক পেতে পরিচালনা করেন তাদের সামনে একটি সমৃদ্ধ বছর থাকে। পুরী রথযাত্রার আগে তিন মূর্তিকে একটি ধর্মীয় স্নান করানো হয়। তারপরে মিছিলের দিন পর্যন্ত তাদের বিচ্ছিন্ন অবস্থায় রাখা হয়, কারণ স্নানের পরে তারা কিছুটা বিবর্ণ হয়ে যায় এবং সেই সময়ের জন্য অসুস্থ বলে বিবেচিত হয়। যাত্রার দিনে উড়িষ্যার রাজপরিবারের বংশধর পুরীর রাজার জন্য মন্দির থেকে মূর্তিগুলি বের করার জন্য অপেক্ষা করার সময় লোকেরা মন্দিরের চারপাশে জড়ো হয় এবং নাচতে থাকেন। তিনি একমাত্র ব্যক্তি যার জগন্নাথ মন্দিরের ওপর সম্পূর্ণ কৃতিত্ব রয়েছে। তিনি একটি সোনার হাতল ঝাড়ু দিয়ে রথটি ঝাড়ু দেন এবং রথের মেঝে ফুল দিয়ে সাজান এবং দেবতাদের জন্য উপযুক্ত মনে করেন। তারপর তিনি রথের আগের মাটি ঝাড়ু দেন এবং চারপাশে চন্দন জল ছিটিয়ে দেন। এটি যাত্রার একটি বিখ্যাত আচার, যাকে চেরা পাহাড় বলা হয়। এই আচারটি বোঝায় যে প্রভুর চোখে সবাই সমান। রথে প্রতিমা স্থাপন করতে কয়েক ঘন্টা সময় লাগে, তবে ভক্তদের উৎসাহ কেবল বেড়েই যায়। দু হাজার চব্বিশ সালের পুরী রথযাত্রার রথ তিনটি রথই কাঠের তৈরি এবং স্থানীয় শিল্পীদের দ্বারা সজ্জিত।
ভগবান জগন্নাথের রথ তিনটের মধ্যে সবথেকে বড়, যার ষোলোটি বিশাল চাকা এবং চোদ্দ ফুট উচ্চতা রয়েছে। যেখানে ভগবান বলভদ্রের রথের চোদ্দোটি চাকা এবং তেতাল্লিশ ফুট উচ্চতা রয়েছে এবং দেবী সুভদ্রার রথের বারোটি চাকা এবং বিয়াল্লিশ ফুট উচ্চতা রয়েছে। তারা পঞ্চাশ মিটার লম্বা দড়ি দ্বারা ম্যানুয়ালি টানা হয়। লোকেরা রথ টানতে সাহায্য করার জন্য ছুটে আসে, কারণ তারা বিশ্বাস করেন যে রথ টানলে তারা তাদের ভুলের জন্য ভালো কাজ এবং তপস্যা অর্জন করবে। পুরী রথযাত্রার ভগবান বলরামের রথ প্রথমে টেনে আনা হয়, তারপর দেবী সুভদ্রার ও পরে ভগবান জগন্নাথের। পুরী থেকে গুন্ডিচা মন্দিরের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। তবে প্রচুর ভিড়ের কারণে পুরী rathyatra পৌঁছাতে কয়েক ঘন্টা সময় লাগে। একবার পৌঁছে গেলে দেবতারা নয় দিনের জন্য মন্দিরে থাকেন, যেখানে তীর্থযাত্রীদের একইভাবে পুরীতে ফিরিয়ে নিয়ে আসার আগে দর্শনের অনুমতি দেওয়া হয়। ফিরতি যাত্রাকে বলা হয় বাহুদা যাত্রা। ফেরার পথে শোভাযাত্রাটি মৌসীমা মন্দিরে থামে, যেখানে দেবতাদের পোড়া পিঠা পরিবেশন করা হয়। এটি একটি দরিদ্র মানুষের খাদ্য, যা ভগবান জগন্নাথের প্রিয় ছিল বলে মনে করা হয়। পুরীর rathyatra প্রতি বছর ভারতের সবথেকে প্রাচীন এবং মহৎ উৎসব। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ এবং পদ্মপুরাণে উল্লেখ থাকার কারণে এটি হিন্দু পুরাণ থেকে শুরু হয়েছে। ধর্মীয় বিষয় ছাড়াও পুরীর rathyatra বিশ্বের বিভিন্ন সামাজিক কাঠামো এবং বিভিন্ন অংশ থেকে আসা সত্ত্বেও এখানে জড়ো হওয়া লোকেদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ রয়েছে তা ব্যাপকভাবে বোঝা যায়। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই পুরী rathyatra সম্বন্ধে এবং এটি কতটি জাগ্রত সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন জয় জগন্নাথ। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।